আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে আলোচনা করব তোমরা কিভাবে তোমাদের জিপিএ হিসাব করবে, তাছাড়া জিপি এবং জিপি এর মধ্যে কি কি পার্থক্য রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে জিপির পুনরূপ হচ্ছে গ্রেড পয়েন্ট। তুমি প্রতি সাবজেক্টে যে মার্ক অর্জন করো সেটার জন্য তোমাকে যে পয়েন্ট দেওয়া হবে সেটাই হচ্ছে তোমার জিপি বা গ্রেড পয়েন্ট। তো এখানে লক্ষ্য করো একটি চার্ট দেওয়া রয়েছে। তুমি যদি আশি থেকে তোমার যদি একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে, অর্থাৎ যে পরীক্ষাটা দিলা সেটা যদি টোটাল একশো মার্কের হয়ে থাকে, সেখান থেকে যদি তুমি আশি থেকে একশোর ভিতরে কোনো একটি মার্ক অর্জন করো তাহলে তুমি হচ্ছে গ্রেড হচ্ছে এ প্লাস, আর সেটার জন্য পয়েন্ট হচ্ছে ফাইভ। সত্তর থেকে উনআশি হলে গ্রেড এ পয়েন্ট হচ্ছে ফোর, ষাট থেকে উনসত্তর হলে গ্রেড হচ্ছে এ মাইনাস, পয়েন্ট হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, পঞ্চাশ থেকে উনষাট হলে গ্রেড হচ্ছে বি, পয়েন্ট হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো, চল্লিশ থেকে উনপঞ্চাশ হলে গ্রেড হচ্ছে সি, পয়েন্ট হচ্ছে টু পয়েন্ট, আর তেত্রিশ থেকে উনচল্লিশ হলে গ্রেড হচ্ছে ডি, পয়েন্ট হচ্ছে ওয়ান পয়েন্ট। তুমি যদি তেত্রিশের কম মার্ক অর্জন করো তাহলে সেই সাবজেক্টে ফেল আসবে, অর্থাৎ এফ গ্রেড, আর পয়েন্ট হচ্ছে জিরো পয়েন্ট জিরো জিরো, অর্থাৎ সেই সাবজেক্টে তুমি অকৃতকার্য হয়েছে বলে বিবেচনা করা হবে। তো এখানে লক্ষ্য করো জিপি এর পুনরূপ হচ্ছে গ্রেড পয়েন্ট এভারেজ। এই কথাটার ভিতরেই আসলে তুমি কিভাবে তোমার জিপিএটা বের করবা সেটা দেওয়া রয়েছে, গ্রেড পয়েন্ট এভারেজ। অর্থাৎ তুমি প্রতি সাবজেক্টে যে জিপি অর্জন করেছো সেই জিপি জিপিগুলাকে যোগ করে তুমি যতগুলো সাবজেক্টে জিপি যোগ করছো ততগুলো সাবজেক্টের মোট সংখ্যা দ্বারা যদি ভাগ করো তাহলে কিন্তু জিপিএ পেয়ে যাবে। তো এটা আমি আরও তোমাদেরকে দেখাচ্ছি পরবর্তীতে। তো এখানে এটি সব বিষয়ের জিপি এর গড় মান, যদি বলা হয় জিপিএ কাকে বলে, সব বিষয়ের জিপি এর গড় মানকে কি বলা হয়? জিপি বলা হয়। অর্থাৎ তুমি যতগুলো বিষয়ের পরীক্ষা দিয়েছ সবগুলোর জিপি যোগ করে মোট বিষয়ের সংখ্যা দিয়ে ভাগ দিলে যে মান আসে সেটি হচ্ছে জিপিএ। তবে অপশনাল থাকলে সেটার জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেটা আমি বলবো। তো এখানে আমি একটি ইয়ে নিয়েছি, মনে করো একজনের একটা রেজাল্ট আমি নিয়েছি তোমাদেরকে জিপিএ বের করা বের করে দেওয়ার সুবিধার জন্য। তো মনে করো সে বাংলাতে এ প্লাস পেয়েছে, তো বাংলাতে এ প্লাস পেলে সে তার জিপি কত হবে ফাইভ পয়েন্ট জিরো জিরো, অর্থাৎ grade point five point zero zero. ইংরেজিতে এ প্লাস পেয়েছে five point zero zero, math অর্থাৎ অঙ্কতে পেয়েছে A plus five point zero zero, সমাজবিজ্ঞানে পেয়েছে four point zero zero, A grade পেয়েছে ধরো, ইসলাম ও নৈতিক শিক্ষাতে সে এ গ্রেড পেয়েছে ফোর পয়েন্ট জিরো জিরো, পদার্থবিজ্ঞানে সে এ প্লাস পেয়েছে ফাইভ পয়েন্ট জিরো জিরো, রসায়নে মনে করো যে সে এ গ্রেড পেয়েছে ফোর পয়েন্ট জিরো জিরো, আর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অর্থাৎ যেগুলোতে তোমাদের অপশনাল রয়েছে সেখানে কিন্তু তোমাদের পঁচাত্তর মার্কে পরীক্ষা অনুষ্ঠিত হয়, আর পঁচিশ মার্ক হচ্ছে তোমাদের ব্যবহারিক থাকে। তো ব্যবহারিক এবং হচ্ছে তোমার পঁচাত্তর মার্ক থেকে তুমি যতটুকু অর্জন করতে পারো, মনে করো যে পঁচাত্তর থেকে তুমি ষাট পাইছো, আর ওদিক থেকে ব্যবহারিক পঁচিশ থেকে তোমাকে বিশ দেওয়া হয়েছে, তো তোমার টোটাল হচ্ছে আশি, তোমার এ প্লাস আসবে, অর্থাৎ পঁচাত্তর প্লাস হচ্ছে তুমি পঁচাত্তর থেকে কত পাইলা, প্লাস হচ্ছে তোমাকে ব্যবহারিকে কত দেওয়া হলো, সেই টোটাল দুইটা যোগ করে যে এটা মার্কটা আসবে সেটার উপরে কি জিপিটা আসবে আর কি। তো জীববিজ্ঞানে মনে করো যে ওই student four point zero zero পেয়েছে, মনে করো কম্পিউটার বা আইসিটিতে সে এ প্লাস পেয়েছে ফাইভ পয়েন্ট জিরো জিরো। তো আমরা ধরে নিলাম তার অপশনাল হচ্ছে জীববিজ্ঞান হচ্ছে তার অপশনাল সাবজেক্ট। তো এখানে দেখো টোটাল কয়টা সাবজেক্ট রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টি সাবজেক্ট রয়েছে। তো প্রত্যেকটি সাবজেক্টের জিপি কিন্তু এখানে যোগ করা হয়েছে, যেরকম এই ফাইভ পয়েন্ট জিরো, এই যে এখানে লেখা হয়েছে ফাইভ পয়েন্ট জিরো, তারপরে এই ফাইভ পয়েন্ট জিরো, এই ফাইভ পয়েন্ট জিরো, এরকমভাবে এখানে প্রত্যেকটার জিপি কী করা হয়েছে, গ্রেড পয়েন্ট এখানে যোগ করা হয়েছে। তো এখানে আমার টোটাল কয়টা সাবজেক্ট ছিল, টোটাল সাবজেক্ট ছিল আটটি সাবজেক্ট ছিল। সো এখানে টোটাল আমার নয়টি সাবজেক্ট ছিল, সরি এখানে টোটাল হচ্ছে আমার কয়টা সাবজেক্ট, নয়টা সাবজেক্ট। তো নয়টা সাবজেক্টের জিপি কী করছি আমি প্রথমে বের করছি যে প্রত্যেক সাবজেক্টের জিপিগুলো বের করছি, জিপিগুলো বের করে এখানে টোটাল দেখো নয়টা সাবজেক্টের জিপি কিন্তু এখানে যোগ করা হয়েছে। নয়টা সাবজেক্টের জিপি যোগ করলে এখানে ফোরটি ওয়ান আসছে। তো আমাদের অপশনালের নিয়ম হচ্ছে যে অপশনালে তুমি যে পয়েন্টটা অর্জন করবো, মনে করো অপশনে অপশনালে ফোর পয়েন্ট পাইছো, কিন্তু ফোর পয়েন্ট অ্যাড হবে না, অপশনাল থেকে সবসময় টু পয়েন্ট বাদ দিয়ে হিসাব করতে হবে। তাহলে ফোর থেকে টু বাদ দিলে কত, টু। এই কারণে যে মোট জিপি থেকে কী করা হয়েছে, টু পয়েন্ট বিয়োগ করা হয়েছে। এখন মনে করো যে অপশনালে তুমি পাইছোই টু পয়েন্ট, তাহলে কিন্তু সেই অপশনাল থেকে কোনো মার্ক কি হবে না, অ্যাড হবে না, সেটা জাস্ট তুমি পাস করছো। এখন মনে করো অপশনালে তুমি পাইছো থ্রি পয়েন্ট, তাহলে থ্রি থেকে টু বাদ দিলে কত, ওয়ান পয়েন্ট তোমার অ্যাড হবে। তো এখানে বিষয়টি এরকম, যেহেতু সে জীববিজ্ঞানে ফোর পয়েন্ট পাইছে, তাহলে মোট জিপি থেকে কী করব কী করবো আমি টু পয়েন্ট বাদ দিয়ে দিব। আর যদি জীববিজ্ঞানে সে টু পয়েন্ট পেয়ে থাকে বা টু পয়েন্টের কম পেয়ে থাকে, তাহলে কিন্তু এখানে বাদ দিতে হবে না। যদি সে টু পয়েন্টের বেশি পেয়ে থাকে অপশনালে, তাহলে কি আমরা এখানে দুই বিয়োগ করব। তারপর বিয়োগ করে আমরা অপশনাল বাদে যে সংখ্যা যতগুলো বই থাকবে, তাহলে এখানে আমাদের টোটাল বই ছিল কয়টা, নয়টা। অপশনাল ছিল জীববিজ্ঞান, অপশনাল বাদে বই কয়টা, অপশনাল বাদে বই হচ্ছে টোটাল আটটা। তাহলে একচল্লিশ থেকে দুই বাদ বাদ দিলে কত, উনচল্লিশ। তাহলে উনচল্লিশকে আমরা কী করব, আট দ্বারা ভাগ করব। ভাগ করলে এখানে আমাদের ভাগফলটা হচ্ছে কত, four point eight seven five. তারপর তোমরা লক্ষ্য করবা, দেখো এখানে four point eight seven five. আমরা তিন নাম্বার ঘরে লক্ষ্য করব, যদি তিন নাম্বার ঘরে পাঁচ বা পাঁচের চেয়ে বেশি সংখ্যা থাকে তাহলে আমরা আগের ঘরে এক যোগ করে দিব। তিন নাম্বার ঘরে পাঁচ বা পাঁচের বেশি আসলে আগের ঘরে এক যোগ করে দিব, অর্থাৎ তার জিপিএ হবে ফোর পয়েন্ট এইট এইট। তো আশা করি তোমাদেরকে আমি এই বিষয়টা সুন্দরভাবে বোঝাতে পেরেছি। যদি তোমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।